দু হাজার চব্বিশ সালের আগস্টের ভয়াবহ বন্যায় প্লাবিত হয় feni. ওই সময় পরশুরাম উপজেলার কালিকাপুর সীমান্তের শূন্যরেখায় বল্লামুখার বাঁধের ভারতীয় অংশ কেটে দেয় বিএসএফ। এতে পানিবন্দী হয়ে পড়ে feni ও পার্শ্ববর্তী জেলার কয়েকটি উপজেলার লাখো মানুষ। পাঁচ মাস পর বাংলাদেশ অংশের ক্ষতিগ্রস্ত বাঁধ সংস্কার শুরু করে পানি উন্নয়ন বোর্ড। আন্তর্জাতিক সীমান্তের আইন অনুযায়ী শূন্যরেখা থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে আগের স্থান থেকে বাংলাদেশের অভ্যন্তরে কিছুটা সরিয়ে নিয়ে নতুন বাঁধ নির্মাণ করা হচ্ছে। তবে এলাকাবাসী অভিযোগ করেন, চলতি সপ্তাহে কাজে বাধা দেয় বিএসএফ, যদিও তাৎক্ষণিক bgb র হস্তক্ষেপে কাজ চলমান রয়েছে।
যখন কাজ চালু করছি তখন বিএসএফ আসছিল, এক পতাকা নিয়ে আসছিল। তিন দিন কাজ বন্ধ রাখার জন্য বলছে, bgb আসি বলছে যে কাম চলবে, কাম বাধা নাই।
bgb বলছে তো আপনারা বন্ধ রাখেন না, খুব দ্রুতভাবে কাজ চালাই যান।
তারা আমাদেরকে হামকি ধমকি দিচ্ছে, অস্ত্রের ভয় দেখাচ্ছে, আমাদেরকে প্রতিনিয়ত আমাদের বল্লামুখা বেড়িবাঁধের কাজে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে।
আমাদের একটাই দাবি থাকবে, সেটা হচ্ছে যে এখানে টেকসই বেড়িবাঁধ নির্মাণ।
পানি উন্নয়ন বোর্ড বলছে, সঠিক সময়ে সংস্কার কাজ শেষ হবে, আর আন্তর্জাতিকভাবে কোনো বিরোধ যেন না হয় সেজন্য সংশ্লিষ্ট বিভাগগুলোকে চিঠি দেওয়া হয়েছে।
বল্লারমুখের বিদ্যমান যে বাঁধ আছে সেটা কিছুটা নোম্যান্স ল্যান্ডের মধ্যে আছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এ বিষয়ে আগাম ব্যবস্থা হিসাবে bgb ফোর ব্যাটালিয়ন, এছাড়াও কুমিল্লা সেক্টর এবং যৌথ নদী কমিশনের মাধ্যমে দু দেশের সরকারের মধ্যে যোগাযোগের জন্য পত্রালাপ শুরু করছে।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, গত বছরের আগস্টের বন্যায় ক্ষতিগ্রস্ত বাঁধ সংস্কার করতে ব্যয় হবে বিশ কোটি আটষট্টি লাখ টাকা। আতিয়া সজল, সময় সংবাদ, feni.